ইউজিসি নেট এক্সাম ক্যান্সেলেশন, আঠারোই জুনের ইউজিসি নেট বাতিল, সিবিআই তদন্তের নির্দেশ, কী হবে পরীক্ষার্থীর? সত্যি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যে কোনো একটা পরীক্ষা নিতে পারছে না। কিছুদিন আগে আমরা নিট দুর্নীতির কথা জানতে পেরেছি, আজ ইউজিসি নেট, যার মাধ্যমে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়ে থাকে, সেই পরীক্ষাও দুর্নীতির অভিযোগ। সেই প্রেক্ষাপটে কেন্দ্র সরকার সিবিআই তদন্তের অনুসন্ধানের চেষ্টা চালাবে। সঙ্গে সঙ্গে আঠারোই জুনের যে পরীক্ষা হয়েছিল তা বাতিল বলে ঘোষণা করা হয়েছে। পরবর্তীকালে এই পরীক্ষা নতুন করে নেওয়া হবে, তার জন্য সূচনা দেওয়া হবে। কিন্তু প্রশ্নচিহ্ন একটাই, কারা এই পরীক্ষাগুলো চালাচ্ছে এবং কারা ক্ষমতায় বসে আছে, কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কি সঠিকভাবে দায়িত্ব পালন করছে? আমরা সকলেই জানি কিছুদিন আগে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছিল।
কালকে যে তোমাকে বললাম যে কি তরকারি হবে।
এখন দেখা যাক এর শেষ কোথায়। ধন্যবাদ।